নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই জানি রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি ও মঙ্গলবার পরে এই দুদিন বিপত্তারিণী ব্রত পালন করা হয়। তাই চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে বিপত্তারিণী ব্রত কবে পড়েছে, সময়সূচি পঞ্জিকা অনুসারে এই ব্রত পালনে কি কি উপকরণ প্রয়োজন, বিপত্তারিণী পুজোর নিয়ম এবং মন্ত্র, এছাড়াও আপনার মন্দিরে কি কি জিনিস নিয়ে যেতে পারবেন, বিপত্তারিণী পুজোর কিছু বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধগুলো কি, অর্থাৎ কোন কাজগুলি এই পুজোর দিন করবেন না, যাতে করে বিপত্তারিণী ব্রতের যে দেবী মানে বিপত্তারিণী মা রুষ্ট হতে পারে, আর ব্রতীরা কি খাবেন কি খাবেন না জেনে নেব আমার আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক কমেন্ট করে রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্যই খুব হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা বিপত্তারিণী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা বিপত্তারিণী দেবীর জয়। কাদের কাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয় অথবা মন্দিরে পুজো দিতে যান সেটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে বিপত্তারিণীর পুজো হয়, আমরা সেখানে পুজো দিই এবং বিপত্তারিণীর ডোর আমরা হাতে বেঁধে থাকি। দুর্গা দেবীর 104 অবতারের মধ্যে অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো করে থাকেন। সংসারের সমস্ত বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই একটি ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটি বিশেষ নিয়ম হলো সবকিছু 13টি করে উৎসর্গ করতে হয় দেবীকে। এবার চলুন জেনে নেওয়া যাক প্রতি বছর যে দুদিন করে পড়ে বিপত্তারিণী পুজো, সেই দুটি দিন কবে পড়েছে। এবছর বিপত্তারিণী ব্রত পালন করা হবে 24শে জুন 13ই আষাঢ় শনিবার প্রথম দিন, যা বিগত হয়েছে, এবং 1 জুলাই 16ই আষাঢ় মঙ্গলবার দ্বিতীয় দিন। আপনারা যারা প্রথম দিনটি পালন করতে পারবেন না তারা দ্বিতীয় দিন করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, এই ব্রত করলে আপনাদের তার আগের দিন যেমন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, সেই দিনও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং তার সাথে অন্য কোনো খাবার গ্রহণ করা যাবে না। কি কি খাওয়া যাবে আমরা বিস্তারিত জানবো ভিডিওতে। প্রথমেই জেনে নেওয়া যাক ব্রত পালন করতে কি কি উপকরণ লাগবে। ঘট, আম্রপল্লব, শীষসহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিট দেওয়া লাল সুতো, 13টি দূর্বা বাঁধা, 13 রকম ফুল, 13 রকম ফল, 13 রকম গাছি, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান ও 13টি সুপারি। আপনারা যারা মন্দিরে পুজো দিতে যাবেন তারা ওই 13টি গিট দেওয়া লাল সুতো, তার সাথে দূর্বা থাকবে।
এরকম তুড়ি তৈরি করেই নিয়ে যাবেন বাড়ি থেকে। আর 13 রকম ফুল, 13 রকম ফল, 13 গাছি লাল সুতো, 13টি পান ও 13টি সুপুরি আপনারা নিয়ে যেতে পারেন পুজো দেওয়ার জন্য। আর যাদের বাড়িতে পুজো হয়েছে তারা বাদ বাকি জিনিসগুলি জোগাড় করবেন। এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর নিয়ম কি রয়েছে। ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। উপবাস করে নিষ্ঠা সহকারে সমস্ত উপকরণ দিয়ে মা বিপত্তারিণীর পুজো করতে হবে। পুজো শেষে 13টি লুচি, 13 রকমের ফল খেতে দেওয়া হয় প্রসাদ হিসেবে মা বিপত্তারিণীকে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা হয় 13টি গিট দেওয়া লাল সুতো, যা বিপত্তারিণীর ডোর নামেও পরিচিত, আর যেটি আমরা হাতে বেঁধে থাকি। এই লাল সুতো মেয়েদের বাম হাতে ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অন্তত 3 দিন হাতে রাখার নিয়ম রয়েছে, তার আগে আপনারা খুলতে পারবেন না। 3 দিন পর শনিবার এবং মঙ্গলবার ছাড়া আপনারা যে কোনো একটি দিন হাত থেকে খুলে সেটি জলে ভাসিয়ে দেবেন। এটি কোনোভাবেই পায়ে লাগানো যাবে না। এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর বিধি নিষেধ কি কি রয়েছে। বিপত্তারিণী পুজোর আগের দিন এবং পুজোর দিন কোনোভাবেই আমিষ গ্রহণ করা যাবে না। আগের দিন যেমন নিরামিষ আহার গ্রহণ করবেন, সেরকম পুজোর শেষে ওই যে সমস্ত ফলপ্রসাদ দিয়েছেন, 13 রকম লুচি দিয়েছেন, ফল দিয়েছেন, ওই সমস্ত ফল প্রসাদ হিসেবে গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। তবে চাল বা গমের জিনিস খাওয়া একেবারেই নিষিদ্ধ। কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরে সুখ ও শান্তি নষ্ট হতে পারে। পুজো চলাকালীন কারোর সাথে কথা বলবেন না, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন এবং অর্থ সম্পর্ক সমস্যা শুরু হতে পারে। সেই সঙ্গে ব্যবসায় ক্ষতি, বাড়িতে অসুস্থতাও দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথাও বলবেন না, এতে মা লক্ষ্মীও ক্ষুব্ধ হন। এই দিন পরিবারের নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না ও নিজেও ধার করবেন না। পুজোর দিন পরিবারের কোনো সদস্য মদ্যপান করা থেকে এড়িয়ে চলুন। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। বাড়িতে যারা পুজো করবেন অবশ্যই পুজো স্থানটি পুজো হয়ে গেলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে নেবেন। আর বাড়িতে যদি আপনাদের বিপত্তারিণী মায়ের ছবি না থাকে, তাহলে কালী বা দুর্গা মায়ের পটেও আপনারা বিপত্তারিণী দেবীকে স্মরণ করে পুজো করতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর সহজ সরল মন্ত্র। ওম নমঃ ভগবত্তা আদ্যায়া দশভুজায়া সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যারা বাড়িতে পুজো করবেন এই মন্ত্র জপ করে আপনারা পুজো করতে পারেন। আর এই মন্ত্র জপ করে আপনারা মায়ের উদ্দেশ্যে ফুল অর্পণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিপত্তারিণী মা আপনাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করুন, এই কামনা নিয়ে আমি শ্রেয়া আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।